हिंदू संस्कृति का, हिंदू राष्ट्र की स्थापना के लिए मैं बजरंग दल का कार्यकर्ता बना हूं।
প্রকাশ্য সভায় মঞ্চে দাঁড়িয়ে অস্ত্র হাতে নিয়ে হরিয়ানার মতো জায়গায় বজরং দলের পক্ষ থেকে অস্ত্র হাতে তুলে নিয়ে হিন্দু রাষ্ট্রের ঘোষণা দিচ্ছে। বারবার একই চিত্র আমাদের দেখতে হচ্ছে। দিল্লির মতো জায়গায় দাঁড়িয়ে যখন আমরা দেখেছি অস্ত্র হাতে তুলে নিতে বলছে এবং একজন গায়ক সে অস্ত্র হাতে তুলে নিতে বলছে, হিন্দু রাষ্ট্র ঘোষণার কথা বলছে, কখনো ইউপিতে, কখনো দিল্লিতে, কখনো মহারাষ্ট্রে, কখনো গুজরাটে, আবারও হরিয়ানাতে প্রকাশ্য মঞ্চে এবং যারা ছিলেন প্রত্যেকেই অস্ত্র হাতে তুলে নিয়ে হিন্দু রাষ্ট্রের ঘোষণা দিচ্ছে। এটাই ভারতবর্ষ। নক্কারজনকভাবে একটি গণতান্ত্রিক দেশে এই প্রক্রিয়া বারবার একইভাবে চলে আসছে। গুজরাটের মোরবি মছু নদীর উপর ব্রিজ ভেঙে পড়ে 5 শতাধিক মানুষ বাঁচার জন্য আর্তনাদ। একের পর এক যখন পচা গলা দেহ উদ্ধার, পরপর ভেসে উঠছে মানুষের দেহ। এখনো প্রায় শতাধিক মানুষ ব্রিজের নিচে আটকে আছে বলে জানাচ্ছেন। সেই সময় হিন্দু রাষ্ট্র করার ঘোষণা দিচ্ছে অস্ত্র হাতে হরিয়ানাতে বজরং দল। এই বজরং দলের পক্ষ থেকে কোনো শোক প্রস্তাব দূরের কথা, তারা হিন্দু রাষ্ট্র করবে, সবাই অস্ত্র হাতে তুলে নিয়ে মাঠে নেমেছে। গুজরাটের এই ভয়াবহ দুর্ঘটনায় যখন শোকাহত মানব দরদি মানুষ, রাশিয়া, সৌদি আরব, নেপাল সহ বিভিন্ন প্রতিবেশী দেশ যখন শোক প্রস্তাব পাঠাচ্ছেন ভারতবর্ষের মানুষের এই করুণ চিত্র দেখে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখন ভরা মাঠে গলাবাজি করে তিনি রাজনীতি করছেন। তিনি একসময় বলেছিলেন গুজরাট মডেল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত ছিল গুজরাট মডেল দেখতে, ওই মছু নদীতে যেভাবে কয়েকশো মানুষ এখনো পর্যন্ত মরে ভেসে উঠছে তাদের পাশে দাঁড়ানো, শোকাহত পরিবারের পাশে দাঁড়ানো, সেটা না করে রাজনীতি করছেন, শিলান্যাস করতে ব্যস্ত। সত্যি ভাবতে অবাক লাগে। ছোট্ট শিশু নিয়ে যারা বেড়াতে গেছিল, মা বাবা যারা বেড়াতে গেছিল, বহু পরিবার আজ ছটফট করে বেড়াচ্ছে, তাদের পরিবারের কাছে কখন সেই লাশ আসবে না জীবিত খবর আসবে সেটাই নিয়ে যখন আর্তনাদ, হাহাকার, চিৎকার, তখন হরিয়ানার মতো জায়গায় দাঁড়িয়ে বজরং দল প্রকাশ্য মঞ্চে অস্ত্র হাতে তুলে নিয়ে একসঙ্গে শপথ নিচ্ছে, হিন্দু রাষ্ট্র ঘোষণা করার শপথ নিচ্ছে। একটি গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষের সার্বভৌম দেশ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন একসঙ্গে পরস্পরের বাস করে, সেখানে দাঁড়িয়ে অসাংবিধানিক কথাবার্তা এবং দেশদ্রোহীর মতো কথা বলছে এই বজরং দল।
श्री परमेश्वर तथा अपने पूर्वजों का स्मरण कर मैं प्रतिज्ञा करता हूं कि अपने पवित्र हिंदू धर्म, हिंदू संस्कृति, हिंदू समाज तथा हिंदू संस्कृति का संरक्षण कर हिंदू राष्ट्र की स्थापना के लिए मैं बजरंग दल का कार्यकर्ता बना हूं। मैं आज गाय, संत, मठ मंदिर, धर्म ग्रंथ, भारत माता की रक्षा हेतु त्रिशूल धारण कर रहा हूं। मैं इसका उपयोग धर्म रक्षा हेतु करूंगा। भारत माता की जय, दुर्गा माता की जय, बजरंग बली की जय।